শহরত্তু বারে উগ্গা বউত দূরে হাটহাজারী। এরেও ন তাহে। তাহে দে বলে ঢাহার মহাখালী। ও মা, কি উনিলাম আজব হতা। হাটহাজাইজ্জা মানুষ বলে আঁরার নেতা। ইয়ান কেন হতা? যাক, তারপরেও অনরাত্তু এক্কান খুশির হবর আছে। কারণ এরে বউত জন তিয়াইয়ে, এর ভুতর অনরার ফুয়া, অনরার বউত জনর চাচা, অনরার ভাই, অনরার ঝিয়র জামাই, বর্তমান এমপি জাফর ভাই এগিয়ে আছে। বেগ্গুনে হন আলহামদুলিল্লাহ। তা এহন
তো আঁই নিজেও পৌরসভা এলাকার ভোটার। আঁই ভোট দিয়ুম দে পালাহাটা প্রাইমারি স্কুল সেন্টারত। তো পৌরসভা নাগরিক হিসেবে আঁরার অত্যন্ত প্রিয় এলাকা, আঁরার হাজিয়ান। এই হাজিয়ান আসলে এটা অনেক বড় নেতার জন্ম হইয়ে। আঁরার ঐতিহাসিক নেতা যিবা লাল আজিজ সাহেব, ইবার প্রিয় জন্মভূমি এই হাজিয়ান। আঁরার সচিব হুমায়ুন সাহেব এই এলাকার মানুষ, আঁরার ইয়ে নাতি আর কি মডেল নোবেল সহ অসংখ্য খ্যাতিমান মানুষ আসলে এই এলাকাত আছে। তো বিয়াগ্গুনর প্রতি সম্মান জানাই। তো আঁরা আসছি তো ওনারা হাতে কি হলা? এই জিনিসটাকে পরিষ্কার করতে থাকবে। আঁরা তো ওনারা ঘরর ফুয়া। তো আগামী 7 তারিখ নিয়ে এই নির্বাচন, এই নির্বাচন না আঁরার চকরিয়ার মানুষর লাই একটা কঠিন পরীক্ষা দাঁড়াইয়ে। এ ভোটত মারহা অইলে অন্যরকম। কিছু জনপ্রিয় মারহা আছে, এর ভিতর জনপ্রিয় মারহার ভিতর নৌকা, ধানর ছড়া, দাঁড়িপাল্লা, এইসব কিছু জনপ্রিয় মারহা আছে। এবার চকরিয়া পেকুয়া এ ধরনর হনো মারহা আছে নে? মারহা নাই। তার মানে কি? ইবা অইয়ে নির্দলীয় ভোট। নির্দলীয় ভোট বলি চকরিয়া মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা হইলে কি? হদে হনো জনপ্রিয় নেতা আর দলর নেতা যদি মনে করো যে তুই যোগ্য মানুষ, জনপ্রিয় মানুষ, তাহলে তুই কি গরিত পারিবা? স্বতন্ত্র ইলেকশন গরিত পারিবা। আর টেলিভিশন পর্দা দেখবেন না? দেখবেন। তো এখন ভোট চলের তো হড়ে চকরিয়া পেকুয়া। চকরিয়ার মাইনষে ভোট দিবো, চকরিয়ার ফুয়ারে নেতা বানাইবো। তই অনে আজি বলি দোহাজারীত্তু এরা এবার হনো দরকার আছিল না?
হাটহাজারী, ও হাটহাজারী, আল্লাহ নাম মনে করো। আচ্ছা, হাটহাজারী, হাটহাজারী তো দোহাজারী দিলে, কে তাহলে হয়ে দিল। তো আজকে আঁরার মাথা তো কি টাকা হইল বাবা? এটা কি বাংলাদেশত 380, 300 আসন আছে। এই 300 আসনত অনে তো খুব ডঁর উগ্গা ক্ষমতাশালী মানুষ, ডঁর উগ্গা পার্টির প্রধান। অনে চাইলে ঢাকা ওর ক্যান্টনমেন্ট এরিয়া থেকে ক্যান্টনমেন্ট না। মিলিটারি মানুষ, আর্মি মানুষ, অবাধে আঁরা, এরে বেগ্গুন এরা পয়সা মানুষ। আঁরা বেগ্গুন আঁরা গরিব মানুষ, এরকম হনো ডঁর আর্মি অফিসার নাই, কিছু নাই। তো অনে হুট গরি আঁরারে গরিব এলাকা কে না বাবা? আঁরারে, আঁরার অধিকারগান ছিনাই লইলে হবে না, বুঝলে? এহন আঁরা চকরিয়ার মানুষ, আঁরাত্তু কি গরা ফরিবো আমাদের? আঁরাত্তু কি গরা ফরিবো? এহন যাত্তু কিছু নাই, গজি চলার চইল নাই, এক বেলা হাইবাল্লা রাইক্কো। তার মানে কি? আর তো এক বেলা হাইবার চইল আছে, এই চইল কি উধার দিয়া লাইবেন না? উধার দিয়া অনে পয়সা পাইবেন না? এর কিছু বিষয় আছে। শেষ কথা কি? শেষ কথা এরে ভোট ইবা আর জাফর সাবর ভোট নাই। ইবা চকরিয়া পেকুয়া বনাম ওই হাটহাজারী। এহন আঁরা অনরার ভবিষ্যৎ প্রজন্ম যারা আছে, এরে যারা পড়ালেখা গরের, মা বাবার তো যারা তো আশা আছে, এই যে ফুয়াইন্দর আশা ভরসা কি এই হাটহাজারী ভোটটা উধার দি আঁরা বেগ্গুনরে কি অনরা গরি দিবো না পারি? নিশ্চয় ন দিব। আচ্ছা, কিছু কিছু মানুষ দিতো চার, যারা দিতো চার, ইতারা অইয়ে খুব ডঁর ডঁর নেতা। এরে একটা মিটিং অইলে দেইবেন যে নেতা অল বেশি। চেয়ার দিয়ে কুল ন পায়। বুঝছন না? চেয়ার দি কি ন পার? কুল ন পার। আঁরা এনে হনো ডঁর নেতা আছে না? বেগ্গুন আঁরা কি? চুড়া আরো একেবারে চতুর্থ শ্রেণীর নেতা ইয়া। আঁরা হনো গলা তো হবে। এই এখন আঁরা এটা আছি, ডঁরগুন হড়ে গিয়ে? ডঁরগুন বেগ্গুন জাগা ডঁর ডঁর দিয়ে। গেল জানো না? যারা নেতা, যুগে যুগে দেখি তো বাদি, নেতা ইতারা একদম শহরে বেচা যায়। বেচা হওয়া যাবে? নেতা আইও বলছি। নেতা শহরে বেচা যায়। যারা ডঁর সামনে সারি বইয়ে। কিন্তু অনরা যারা এটা বইছো না, ইতারা হনো বেচা যাবে না। জন্ম না? নিশ্চয় আমি বিশ্বাস করি। আঁরার এই চকরিয়া পৌরসভা যে নওয়ান ওয়ার্ড, নওয়ান ওয়ার্ডর 18 সেন্টার, ইনশাআল্লাহ আঁরা বিশ্বাস করি যে প্রতিটি সেন্টারর আবাল বৃদ্ধ বনিতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, যুবক ভাইরা তাদের ঘরের সন্তানকে বিপুল ভোটে ট্রাক গাড়ি মার্কায় ভোট দিয়ে চকরিয়ার ইজ্জত রক্ষা করিব, চকরিয়ার মানুষের ইজ্জত রক্ষা করিব, ঘরর ফুয়ার ইজ্জত রক্ষা করিব। এই হতাগান হইছে।